হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি আমার সকল প্রিয় বন্ধুরা খুব ভালো আছেন। বন্ধুরা আমিও ভালো আছি। আবার আপনাদের জন্য একটি বিড়ালের ভিডিও। বন্ধুরা দেখুন, কেবল বিড়ালের দুটি বাচ্চা হলো, আর কত ছোট দেখুন। এই যে আমি আপনাদের দেখাচ্ছি বাচ্চাটি দুটি, দেখুন একেবারে ছোট ছোট দুটি বাচ্চা হয়েছে, খুব সুন্দর। আমার কাছে খুব ভালো লেগেছে, তাই ভিডিওটি আমার প্রিয় বন্ধুদের মাঝে শেয়ার করা। আশা করি আমার প্রিয় বন্ধুদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আপনারা আমার চ্যানেলের পাশে থাকলে আমি দ্বিতীয়বার ভিডিও আপলোড দিতে উৎসাহ পাবো। তাই আমাকে উৎসাহ দিতে অবশ্যই অবশ্যই এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলের সদস্য হয়ে যাবেন। দুটি বাচ্চা হয়েছে দেখুন বন্ধুরা, আমি হাতটা একটু এই পাশে টেনে রেখেছি আপনাদের দেখানোর জন্য। দেখুন কি করে হাতটা ছেড়ে দিলে এই বাচ্চাটাকে ধরে রাখে। এই যে দেখুন, এই দেখুন করে কি, আমি হাত দিনেই যদি কামড় দেয়, এই জন্য দেখুন ঢেকে রাখছে। আর খুব ঠান্ডা বন্ধুরা, একটা বাসকার ভিতরে রেখে দিয়েছি। যে দেখুন খুব সুন্দর দুটি বাচ্চা হয়েছে। তো বন্ধুরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন হাতটা টেনে রাখা যায় না, ছেড়ে দিলে বাচ্চাটাকে ধরে রাখে। এই যে দেখুন কি করে। বিড়ালটি খুবই শান্ত বন্ধুরা, একবারে শান্ত প্রকৃতির একটি বিড়াল। খুব সুন্দর, আর বাচ্চা দুটিও খুব সুন্দর হয়েছে। দেখুন কালার সাদা আর কালো। ভালো থাকবেন আমার সকল প্রিয় বন্ধুরা। আল্লাহ হাফেজ।